আমার স্পষ্ট মনে আছে, সেদিন ছিল 1984 সালের 27শে সেপ্টেম্বর, যে হরতালটা ডাকা হয়েছিল। তো এর কিছুদিন আগে 1930 সালের সম্ভবত 9 নভেম্বর এরশাদ সাহেব তখন সিএমএলএ, তখনও দল হয়নি, উনি কালীগঞ্জে গেলেন এবং ওনাকে আমি প্রায় বস্তিন কটন মিল থেকে হেঁটে হেঁটে ওনাকে নিয়ে গেলাম কালীগঞ্জ পাইলট স্কুলের মাঠে। সেখানে উনি হঠাৎ করে নিজে থেকেই বলল যে আজম খান আমার ছোট ভাই, ও যেভাবে চাইবে এখানে আমি ওইভাবে উন্নয়ন করব। তখন আমি দাবি দিয়েছিলাম যে আমাদের এই রাস্তাটা টঙ্গী কালীগঞ্জ, শেখ মুজিবুর রহমান সাহেবের আমল থেকে বারবার ওয়াদা করা হচ্ছে, তারপর জিয়াউর রহমান সাহেবের আমলে ওয়াদা হয়েছিল, কিন্তু এগুলি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো এইটা আপনি আমাকে 6 মাসের মধ্যে করে দেন। সে কথা দিল এবং 6 মাসের মধ্যে রাস্তা আমরা করে ফেললাম, মোটামুটি ইট বিছানো রাস্তা, আগে মাটির রাস্তা ছিল। তো এমনি করে কালীগঞ্জের প্রতিটি জায়গায় আমি উন্নয়নের চেষ্টাই করছিলাম, কাজ করার চেষ্টা করছিলাম, মানুষকে চাকরি দেওয়া, বেকার সমাধান করা, এগুলো। তো এই হরতালের দিন আমি সকালবেলা কালীগঞ্জ যাই, সেটা আমার যাওয়াটা ভুল হয়েছিল, আমার যাওয়া উচিত হয়নি। কালীগঞ্জে গিয়ে আমি থানার ওসি ছিল আমার, এখনও তার নাম মনে আছে, সম্ভবত ওসির নাম রাজ্জাক, টাঙ্গাইল বাড়ি, এসপি ছিল ফিরোজ, ইউএনও সম্ভবত ফারুক সাহেব না কে ছিল, একজন ম্যাজিস্ট্রেটও ছিলেন মোস্তফা সাহেব। আমি ওদেরকে নিয়ে মিটিং করছি। এর মধ্যে একজন খবর দিল যে আওয়ামী লীগের বিরাট মিছিল হচ্ছে, মিছিলের মধ্যে আমাদের মইজুদ্দিন ভাই আহত হয়েছেন ছুরিকাঘাতে। তা আমি শুনে বললাম যে তো খুব খারাপ কথা, এটা সম্পূর্ণ দোষ সরকারের উপর যাবে, আপনারা যান গিয়ে দেখেন। তারপর কিছুক্ষণে পরে এসে আমাকে বলল যে মইজুদ্দিন ভাই মারা গিয়েছেন। ঘটনাটা হলো অ্যাকচুয়ালি পরে জানতে পারলাম যে আওয়ামী লীগ, উনি তো অ্যাকচুয়ালি চঙ্গমার্কা করতেন। উনি 1978 সালে মিজান চৌধুরী, মহিউদ্দিন, দেওয়ান ফরিদ গাজী এরা মিলে একটা নতুন আওয়ামী লীগ করে এবং 79 সালে আওয়ামী লীগের বিরুদ্ধে ওনারা চঙ্গমার্কের ইলেকশন করে। তো স্বাভাবিকভাবেই প্রত্যেক জায়গায় তাদের জামানত বাজেয়াপ্ত হয়। ওখানে তখন যে অরিজিনাল নৌকা আওয়ামী লীগ, তারা সম্ভবত 49টার মতো বোধহয় সিট পেয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তো যখনই উনি মারা গেলেন, সঙ্গে সঙ্গে যেহেতু সারা দেশে হরতাল চলছিল, সঙ্গে সঙ্গে স্লোগান শুরু করে দিল যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল যে আজম খান এটার সঙ্গে জড়িত, এবং স্লোগান উঠিয়ে দিল এরশাদ আজম ভাই ভাই এক দড়িতে ফাঁসি চাই। এই স্লোগানের কারণে মুহূর্তে সারা বাংলাদেশে এই গুজব রটে গেল যে আমি নাকি মইজুদ্দিন ভাইকে হত্যা করেছি, অথচ আমি থানায় বসা। এবং কি দুর্ভাগ্য, আমাকে ওসি সাহেব বারবার বলেছিলেন যে স্যার আপনাকে দিয়ে আসি, ম্যাজিস্ট্রেট সাহেব বলছিলেন। আমি বলি না, যেহেতু বড়দা ক্ষমতায়, উনি হয়তো একটা বিব্রতকর অবস্থায় পড়তে পারে, আর যেহেতু আপনারা সাক্ষী আছেন, আমি তো আপনাদের সঙ্গেই, কাজে আমার চলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। পরে সারা দেশে যখন কঠিন আন্দোলন শুরু হলো, তখন আমার বড়দা মানে সাবেক সিএমএলএ, চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, তখন উনি তখন আমাকে গ্রেফতারের নির্দেশ দিলেন। উনি ওনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বলতে পারেন যে আমাকে বলি দিলেন। আমিও মেনে নিলাম, ভাবলাম যে ঠিক আছে, আমার জন্য সরকারি পড়ে যায়, ঠিক আছে, আমি নয় জেলে থাকি, তাও দেশের ভালো হোক। আমি জেলে চলে গেলাম। জেলে প্রায় 4 বছর ছিলাম আমি, এবং মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে জেলও দেওয়া হয়। যদিও পরবর্তী পর্যায়ে 18-19 বছর পর হাইকোর্টে আমি আপিল করেছিলাম। আপনারা জানেন যে 1986 সালে নির্বাচনে বিএনপির সঙ্গে বেইমানি করে বিএনপিকে ফেলে রেখে প্রায় আমার এরশাদ সাহেব আমাকে বলেছেন 8 কোটি টাকা, 8 কোটি টাকার বিনিময়ে শেখ হাসিনা খালেদাকে রেখে একা নির্বাচনে যায়। এবং 8 কোটি টাকা থেকে এরশাদ সাহেব আমাকে বললেন যে 8 কোটি টাকার থেকে 2 কোটি টাকা নাকি রেখে দিয়েছিলেন হাসিনা, আর 6 কোটি টাকা পার্টি ফান্ডে জমা দেওয়া হয়েছিল। আমি জানি না সত্য মিথ্যা, ও এরশাদ সাহেবের নিজের মুখের কথা আমাকে বলতেন, উনি শেয়ার করতেন। তো আগামীকাল আবার এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রতিদিনই বলবো, অনেক কথা, অনেক সময় লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।